আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প দিল্লি সফরে আসবেন। মূলত তার এই সফরটি এগিয়ে আনা হয়েছে। প্রথমে যেভাবে আশা করা হয়েছিল সেক্ষেত্রে মনে করা হতো যে তিনি হয়তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দিল্লি আসবেন, কিন্তু তড়িঘড়ি করে তিনি সেই তার যে সফরসূচি এটি তিনি এগিয়ে এনেছেন এবং মার্চ মাসের মাঝামাঝি সময়টিতে যখন পবিত্র মাহে রামাদান উপলক্ষে সারা দুনিয়ার মুসলমানরা সময়টিকে উদযাপন করবেন ভাব গাম্ভীর্যময় পরিবেশে, ঠিক সেই সময়টিতে তিনি মধ্যপ্রাচ্য সফর করবেন এবং ভারত সফর করবেন। তার এই সফরের কতগুলো আন্তর্জাতিকতা রয়েছে। প্রথম আন্তর্জাতিকতা হলো, দীর্ঘদিন ধরে বাইডেন প্রশাসনের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক খুব খারাপ যাচ্ছে। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যে এখন যে যুদ্ধবিরতি শুরু হয়েছে ইসরায়েলের সঙ্গে এবং হামাসের সঙ্গে, সেই যুদ্ধবিরতি মূলত কার্যকর হচ্ছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর একগুঁয়েমির কারণে। হামাস তাদের কথা মতো জিম্মি মুক্তি দেওয়ার পরেও ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের কারাগারে আটক থাকা ফিলিস্তিনিদের এখন পর্যন্ত মুক্তি না দিয়ে উল্টো বিভিন্ন রকম হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন। তিনি কেবলই মাত্র যে গাজায় অভিযান চালানোর হুমকি দিচ্ছেন তা নয়, ইতিমধ্যে তিনি পশ্চিম তীর, যেখানে মাহমুদ আব্বাসের নেতৃত্বে হামাসের ঠিক বিরোধী পক্ষ ফিলিস্তিনিরা সরকার প্রতিষ্ঠা করছে এবং যাদের বিরুদ্ধে প্রো ইসরায়েলি হওয়ার যে মনোভাব বা প্রো ইসরায়েলি আচরণ করার যে অভিযোগ এটি হামাস করে আসছে, ঠিক সেই জায়গাটিতেও তারা কিন্তু গত কয়েকদিনে মূলত তাণ্ডব চালাচ্ছে। এর মূল কারণ মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তিনি এই মুহূর্তে সারা দুনিয়াকে হুমকি দিয়ে যাচ্ছেন, ধামকি দিয়ে যাচ্ছেন এবং একটার পর একটা, যাকে বলে এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আরেক হাতে রণতুর্য, তিনি তছনছ করে দিতে চাচ্ছেন। ইউরোপকে প্রথমে ভয় দেখালেন, জেলেনস্কিকে প্রথমে ভয় দেখালেন, কিন্তু ফ্রান্সে এসে আবার জেলেনস্কির সঙ্গে বৈঠক করলেন এবং ইউরোপের নেতাদেরকে জেলেনস্কি যে কথাটি বলেছেন একটি অসাধারণ বক্তব্য, যে তার দেশের শান্তির জন্য তিনি প্রয়োজনে পদত্যাগ করতে রাজি। তো এখনো পর্যন্ত সেই ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ বা পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বন্ধুত্বের যে কথাবার্তা শোনা যাচ্ছে, সেটি শেষ পর্যায়ে কোথায় গিয়ে থামবে, নাকি ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব স্টাইল অনুযায়ী রাশিয়ার সঙ্গেও খেলবে, চীনের সঙ্গেও খেলবেন এবং ইউক্রেন থেকে, এই যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন থেকে তাদের যে সর্বশেষ সহায় সম্পত্তিটুকু নিয়ে নেবেন, এটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। দ্বিতীয়ত, তিনি যে মধ্যপ্রাচ্য থেকে ভারতে আসার আগে মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটা অস্ত্র সংক্রান্ত তিনি চুক্তি করতে চাচ্ছেন এবং এই চুক্তিটা করার জন্য it will be very big deal. হুতিদের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক, সিরিয়াতে নতুন যে বিদ্রোহী গোষ্ঠী এই মুহূর্তে ক্ষমতায় বসেছে তাদের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক, এই পুরো বিষয়গুলো নিয়ে তার উপর একটা চাপ প্রয়োগ করে সেখান থেকে যতটা সম্ভব অর্থনৈতিক সুবিধা নেওয়ার জন্য মিস্টার ডোনাল্ড ট্রাম্প মূলত সেখানে যাচ্ছেন। কিন্তু আড়ালে রয়েছে তার মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বন্ধুত্ব এবং এই যে তার যে বন্ধুত্বের ছলে অর্থ উপার্জনের যে প্রক্রিয়া, এটিকে আমাদের পাক ভারত উপমহাদেশে অধীনতামূলক মিত্রতা হিসেবে পরিচিত করেছে লর্ড ডালহৌসি। খুবই দুর্ধর্ষ এই তার সেই নীতি ছিল এবং ব্রিটিশ ভারতে তার মতো এরকম দুর্ধর্ষ নীতি কেউ নেয়নি। একইভাবে তিনি বাংলাদেশ নিয়ে খেলছেন, শেখ হাসিনাকে নিয়ে খেলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খেলছেন, জাতিসংঘ মিশনে আমাদের যে সেনাবাহিনী কাজ করছে তো সেই সেনাবাহিনীকে নিয়েও তিনি খেলছেন, আবার মায়ানমারকে নিয়ে খেলছেন, ভারতকে নিয়ে খেলছেন। ভারতের সাথে তার অনেকগুলো বিষয় রয়েছে। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের সময়টিতে ভারতীয় কোনো লোকজন এখানে দায়িত্ব পালন করেছে কিনা এগুলো নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন আন্ডার টেবিলে। দ্বিতীয়ত, শেখ হাসিনার সরকার পতনে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মার্কিন প্রশাসনকে ব্যবহার করে ভারত কি কি অনিয়ম করেছেন সেই প্রশ্নগুলো কিন্তু কূটনৈতিক চ্যানেলে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের যে লবিস্ট গ্রুপ আমেরিকাতে রয়েছে তাদের সঙ্গে যে ডোনাল্ড ট্রাম্পের যোগাযোগ নেই এ কথা বলা যাচ্ছে না। এর কারণ হলো তার কথাবার্তা এবং বডি ল্যাঙ্গুয়েজ শুনে মনে হচ্ছে যে তিনি বাংলাদেশের পুরো বিষয়, বাংলাদেশের সঙ্গে আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট যে সকল বিষয়াদি রয়েছে, অর্থাৎ বোয়িং বিমান বাংলাদেশে বিক্রি করবে, এরপর আমাদের যে সমুদ্র উপকূলে তেল গ্যাস আহরণ এই সংক্রান্ত একটা কোম্পানিকে কাজ দেওয়া, এবং যেই কোম্পানিতে এখন এখানে বেশ কয়েকটি আমেরিকান কোম্পানি রয়েছে, এর মধ্যে একটি কোম্পানিতে এখন বাংলাদেশের সেই সাবেক রাষ্ট্রদূত মিস্টার পিটার ডি হাস কিন্তু চাকরি করছেন। তো তিনি চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা সমঝোতা করে তার কোম্পানির পক্ষে কাজ নেওয়ার জন্য, আর ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন তার পছন্দের কোম্পানিকে কাজ দেওয়ার জন্য। তো এই দুটো বিষয়ের বাইরে সেন্ট মার্টিন ইস্যু থাকতে পারে, এটা খুবই সেন্সিটিভ, কাজে এই বিষয় নিয়ে আমি আর ইন ডিটেলস বললাম না। তো এই বিষয়গুলো নিয়ে তারা একই সঙ্গে বাংলাদেশের সকল পক্ষের সাথে আলাপ আলোচনা করছে। কিন্তু এখানে একটা বিষয় হলো যে তাদের এই আলাপ আলোচনা কোনো অবস্থাতেই বিএনপির সঙ্গে বা জামাতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এখনো পর্যন্ত কোনো সমঝোতা হয়েছে, আলোচনা হয়েছে, কোনো কূটনৈতিক চ্যানেলে তাদের মধ্যে সম্পর্ক স্থাপিত হয়েছে, এরকম কোনো তথ্য শোনা যায়নি। তো এরই মধ্যে তিনি দিল্লি আসছেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার বহুপাক্ষিক, রাশিয়ার সঙ্গে তার যে চুক্তি, আমেরিকাকে অ্যাভয়েড করে রাশিয়া থেকে তেল কেনা থেকে শুরু করে ভারতীয় যারা ইমিগ্র্যান্ট রয়েছেন, অবৈধ অভিবাসী রয়েছেন এবং ভারতীয় যারা ব্যবসায়ী রয়েছেন আমেরিকাতে, তাদের ভূত ভবিষ্যৎ নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে যে সকল সমস্যা তৈরি করে ফেলেছেন সেগুলো নিয়ে আলোচনা হবে। এবং একই সঙ্গে ভারতের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক বাণিজ্য, অর্থাৎ যে সকল পণ্য ভারত থেকে রপ্তানি হয় সেগুলোর উপর একশো পঞ্চাশ percent one hundred fifty percent tax আরোপের যে হুমকি তিনি দিয়ে রেখেছেন, এই হুমকির প্রেক্ষিতে তিনি ভারতে আসছেন। আমার কাছে যেটা ক্ষুদ্র বুদ্ধিতে মনে হচ্ছে যে তিনি মূলত বার্গেনিং করার জন্য, একে তো বন্ধুত্ব, তার উপর এই ত্রুটিগুলো তিনি বলছেন এবং তিনি সঙ্গত কারণে বলবেন যে এগুলো তার সরকারের পলিসি নয়, এগুলো রাষ্ট্রের একটা পলিসি এবং জনগণ এই বিষয়গুলো চাচ্ছে। তো কাজেই বন্ধুত্ব আছে, কিন্তু আমি আসলে কি করতে পারি প্রেসিডেন্ট হিসেবে, তার এই টোটাল নীতির মধ্যে রয়েছে আমেরিকা ফার্স্ট। তো এই যে তিনি ভারতে আসেন, এরই মধ্যে আওয়ামী লীগের লোকজন হতে পারে বা অন্য যে কোনো লোক হতে পারে, কেউ ঠাট্টা করে বলতে পারে, কেউ হয়তো একটা উত্তাপ ছড়ানোর জন্য, সন্দেহ সৃষ্টি করার জন্য বলতে পারে। যেটা বলার চেষ্টা করছে যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। তো আমি শিরোনামে প্রথম বলার চেষ্টা করেছি যে এটা কি সম্ভব যে তিনি ভারতে আসবেন এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন?